Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগত। যে আজকে তোমাদেরকে খুবই সুন্দর একটা খুশি সংবাদ আছে যে আমি কিছু কবুতর তোমাদের জন্য, এটা যেসব বন্ধুরা নিতে ইচ্ছুক, মাঝে সাঝে আমি যে অফারটা দিই আজকেও সেই অফারটা দেবো যে দু হাজার টাকা পিসের কবুতর মাত্র সাতশো টাকা। দু হাজার টাকার পিসের কবুতর মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন। আমি যে কালশিরা পায়রা, আমি ম্যাচুরিটি পায়রা দু হাজার টাকা আড়াই হাজার টাকা পিসে বিক্রি করি, সেই কবুতর সাতশো টাকা পিসে হয়ে যাবেন। তেমনই কিছু কবুতর দেখাবো এবং এর থেকে এক দুশো বেশি দামের আছে, এর থেকে এক দুশো কমে দামের আছে। এটা অনলি এই ভিডিও যে কটা পায়রা দেখাবো এই কটা পায়রারই অফার, অন্য কোনো সময় যেন বলবেন না দাদা এই পায়রার অফার দিয়েছিলেন এই দামে। খালি এটা আমার যে সাত হাজার পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হচ্ছে সেই উপলক্ষেই আজকের এই ভিডিওটা। চলুন তোমাদেরকে দেখাবো সেই পায়রাগুলো। ভিউয়ার্স, কালশিরা নর কবুতর দেখাচ্ছি, দেখুন আজকের দারুণ অফার। দু হাজার টাকা লাগবে না, মাত্র সাতশো টাকা, একই দাম। দূরপাল্লা থেকে যারা নিতে চাও ডেলিভারি চার্জটা লাগবে মাত্র সাতশো টাকা। দেখুন একটি নর কবুতর আছে, এর উড়া মোটামুটি সাত ঘন্টা ছয় সাড়ে ছ ঘন্টা উড়বে, কিন্তু এর গ্যারান্টি থাকবে মাত্র তিন ঘন্টা, সাত সাড়ে সাত ঘন্টা উড়বে। আমি এই কবুতরের মূলত গ্যারান্টি দিয়ে থাকি পাঁচ ঘন্টা, কিন্তু আমি একদম লোয়েস্ট দামে দিচ্ছি বলে আমার নিজের কবুতর, আমার নিজস্ব রিংও বানানো আছে। দেখুন এখানে কোনো ডুপ্লিকেট নেই, এটা আমার নিজস্ব রিং। দেখুন মাত্র সাতশো টাকায় কবুতর। দেখুন কবুতরটা একটুখানি স্ট্যান্ডিংটা দেখা, একদম ফুল ফ্রেশ কবুতর আছে। দেখুন দেখুন কবুতর দেখুন, এটা আবার বার হওয়ার চেষ্টা করছে। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। ওই এতটা ছট করে দেখানো যাচ্ছে। ডানাটা দেখুন, লেজটা দেখুন, এটা একটি নর কবুতর। এরপরে তোমাদের আরো একটি নর দেখাবো। এরপরে আরো একটি নর দেখাচ্ছি, পশ্চিমা কালশিরা, খুবই একদম ভালো জেনারেশনের কবুতর। দেখুন নর কবুতর, যেসব বন্ধুরা নিতে ইচ্ছুক, এটাও দু হাজার আড়াই হাজার লাগবে না, মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় এই ধরনের কবুতর আমার কাছে কোনোদিনও পাবেন না। এটা এই ভিডিওর অফার। আর এই ভিডিও যে কটা কবুতর দেখাবো সে কবুতরটার যা দাম বলবো তাই দাম। এটা মাত্র সাতশো টাকা। দেখুন দু হাজার টাকা লাগবে না, এখন মাত্র সাতশো টাকায় দেখুন কবুতর। প্রতিটি কবুতরের কোয়ালিটি দেখুন। এসব কবুতর আমার কাছে বাচ্চা কবুতর আমি বিক্রি করি আড়াই হাজার টাকা জোড়া। আজকে আমার সাড়ে সাত হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে বলে সেই বলে কি ভিডিওটা দেখুন। নর কবুতরটা একটা শাড়ি, এই একটা নর আছে, প্রথমে একটা দেখালাম আর এই একটা আছে। দেখুন এটা হচ্ছে দ্বিতীয় নর কালশিরা, আরো একটি নর আছে সেটিও তোমাদেরকে দেখাবো। কবুতর দেখুন দেখুন এই একটা নর কবুতর আছে, এটাও পশ্চিমা কালশিরা। ওই যে নরটা দেখাচ্ছিলাম ওর জোড়া, কিন্তু এটাও নর। দুই ভাই দুই ভাই একদম দুটোই নর হয়েছে। দেখুন পায়রার ডানার কোয়ালিটি দেখুন, একদম বদল হয়েছে। এটাও দুই আড়াই নাই, মাত্র সাতশো টাকা। আর তিনটে নর যদি কেউ একসঙ্গে নেয়, যদি তিনটে নর, যে তিনটে পশ্চিমা কালসিরা একসঙ্গে নর হলে সাতশো করে হলে একুশশো, তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট, তার উপরে একশো টাকা ডিসকাউন্ট, দু হাজার টাকা। তিনটে নর একসঙ্গে নিলে দু হাজার টাকা, কোনোদিনও পাবে না। তিনটে নর আমার কাছ থেকে নিলে কম করে ছ হাজার টাকা লাগবে। সেই তুলনায় আজকে একদম লোয়েস্ট দামে। দেখুন এই হচ্ছে সেই নর। দেখুন এরা দুই ভাই আছে, আর ওটা ওটাও এক ভাই, তিন ভাই, কিন্তু ওটা একটু আগের বাইরে দেখুন দুটো নর বলে কেমন মারামারি করছে দেখুন, দেখতেই পাচ্ছেন। খালি তোমাদের জন্য মাঝে সাঝে এসব অফার দিয়ে থাকি আমি। দেখুন এই দুটো নাপ্তা কবুতর, লাল জিরিয়া নাপ্তা। দেখুন ছোটটা মাদিন, বড়টা নর, দুটো কবুতর মাত্র ষোলোশো টাকা। দুটো একসঙ্গে নিলে পনেরোশো টাকা, একটা নিলে আটশো টাকা পিসে। দেখুন নাপ্তা কবুতর আটশো টাকা পিসে তোমাদেরকে দিয়ে দেবো। তিন হাজার টাকা জোড়া লাগবে না, জোড়া নিলে পনেরোশো টাকা। দেখুন এই ধরনের কবুতর একদম হাফ দামে পেয়ে যাচ্ছেন। কবুতরের কোয়ালিটি দেখুন, তোমাদেরকে দেখাই একটু। দেখুন কবুতরটা দেখুন কত সুন্দর কোয়ালিটি কবুতর, দেখুন হাফ দাম। ইয়াস এই ধরনের কবুতর আমার কাছে নিতে গেলে আপনারা পাবেন না এত সস্তায়, এত কম দামে, কোনো দিনও পাবেন না। বাচ্চাটা দেখাই, দেখুন খুবই সস্তায় খুবই ভালো মানের কবুতর, লাল জিরিয়া বাইরা নাপ্তা। এটা দুপর পড়েছে আর ওটা মনে হয় আট পড়ে গেছে। মাত্র পিসে নিলে আটশো টাকা পিস, জোড়া নিলে পনেরোশো টাকা, তিন হাজার লাগবে না, পনেরোশো টাকা। আমি এই ধরনের জোড়া তিন হাজার টাকা জোড়া বিক্রি করে থাকি। তখন আরে আসতে এনে দেখা, দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। ছোটটা মাদিন, বড়টা নর, এক জোড়া সেম জোড়া।
দেখতেই পাচ্ছেন, তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে এই দুটো কবুতর দেখাচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, দুটোই নর। অনেকে মনে করবে কালশিরা ন্যাপটা, কিন্তু আদৌ না, এটা হচ্ছে নাপ্তা আর ডাওয়ালা। নাপ্তা ডাওয়ালের বাপ হচ্ছে ডাওয়ালা, মা হচ্ছে নাপ্তা। তার জোড়ায় দিয়ে এই এই দুটো বাচ্চা হয়েছে। এই দুটো বাচ্চা মাত্র পাঁচ হাজার লাগবে না, দুটোই নর বাচ্চা, কিন্তু একদম নরমাদি নাই, নর বাচ্চা দুটোই, দুটোই নর। দেখুন মাত্র তিন হাজার টাকা, কোনো দাম দর চলবে না, পাঁচ হাজার লাগবে না, তিন হাজার। দেখুন খাঁচায় থাকে না বলে কেমন করছে দেখুন, দুটো বাচ্চা দেখুন পুরো একদম পাকিস্তানি কবুতরের মতো দাঁড়াচ্ছে, দেখেছেন? আপনাদের যদি না বলতাম যে ক্রস আছে, এটা আপনাদের বোঝারও ক্ষমতা নেই, কিন্তু আমি যেটা বলি সেটাই করি, এই হচ্ছে ব্যাপার। কোনো আপনাকে উল্টো পাল্টা বলে তো কোনো লাভ নেই। দেখুন কবুতর দুটো দেখুন, কবুতরের কোয়ালিটি দেখুন, টেডির মতো দাঁড়াবে। ওর বাপ হচ্ছে ডাওয়ালা আর মা হচ্ছে নাপ্তা, দেখতেই পাচ্ছেন দুটোই নর কবুতর আছে। দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন, তারপরে বলবেন কবুতর আছে। দেখুন এরপরে তোমাদেরকে একটা দেখাচ্ছি রামপুরি কবুতর। এটা হচ্ছে বাচ্চা কবুতর, নর হবে না মাদি হবে জানি না, কিন্তু এটা বাচ্চা কবুতর, সবেমাত্র মনে হয় জিরো ফেদার আছে, নাহলে এক পর পড়েছে বাইরে। দেখুন এদের ওরা অসাধারণ ওরা। এই কবুতরটাও একদম অফারে থাকবে, মাত্র পনেরোশো টাকা লাগবে না, মাত্র এক হাজার টাকা। দেখুন বাচ্চাটার কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন বাচ্চারা দেখুন, এটা রামপুরি কবুতর আছে। দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন, জুম করে দেখাও। বাচ্চা কবুতর সবে মাত্র খেতে শিখেছে, দিন পনেরো হচ্ছে। দেখুন দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, তোমাদেরকে যতগুলো কবুতর অফার আছে সেগুলো দেখালাম। এখন এরপরে তোমাদেরকে আমার একটা ন্যাপটা কবুতরের বাচ্চা দেখাচ্ছি, কালো জিরিয়া ন্যাপটা। দেখুন বাচ্চার কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি। এই ধরনের কবুতর আপনারা দু হাজার টাকা পিসেও পাবেন না, কিন্তু আজকে আমার একটা খুশির দিনে সাড়ে সাত হাজার সাবস্ক্রাইব পূর্ণ হচ্ছে, এই অফার আবার আমি দেবো। ভিউয়ার্স, এই যেমন সাড়ে সাত হাজার সাবস্ক্রাইব পূর্ণ হতে আমার বেশি বাকি নেই, কিন্তু এই ভিডিও ছেড়ে আমার সাড়ে সাত হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে। আবার যখন আমার দশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হবে, তাদের উদ্দেশ্যে একটা কথা বন্ধুরা, তোমরা খালি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেলে তোমাদের জন্য একটা টেডি অফার দেবো। টেডি একদম জলের দামে, টেডি আমার কাছে আমার নিজের ঘরের কবুতরের বাচ্চা একদম জলের দামে পেয়ে যাবেন। সেই ভিডিওতে পাঁচ জোড়া টেডি বাচ্চা জলের দামে দেবো ভিউয়ার্স, দশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলে। দেখুন এই নটটা সরি নর না, এটা বাচ্চা, নাপটা বাচ্চা। এখন নর হবে না মাদি হবে বলতে পারছি না, যাই হোক ভিউয়ার্স, বাচ্চা পায়রা ওটা বলা যাবে না, নর হবে না মাদি হবে। যদি গিয়ে দেখা যাচ্ছে নর বললাম মাদি হলো, আর মাদি বললাম নর হলো, ওই জন্য বলা যাবে না। দেখুন বাচ্চাটার কোয়ালিটি, বাচ্চাটার কোয়ালিটি দেখুন, দেখুন অন্য পায়রা দেখতে হলে ছটফট করছে। এই পায়রাটা মাত্র হাজার টাকা, একই দাম, কোনো দাম দর চলবে না। আজকের ভিডিওতে যা দাম বলেছি সেই দাম হলেই হবে, ওরকম চলবে না, মাত্র হাজার টাকায়। বাইরে ভয় পাচ্ছে বাচ্চা, তা না হলে বাচ্চা একদম টেডির মতো দাঁড়াবে। দেখুন, দেখতেই পেলেন। চলো ভিউয়ার্স, দেখতেই পেলেন তোমাদেরকে আমার যে কটা পায়রা আছে, এখানে তিনটে কালশিরা আছে, দুটো লাল জিরিয়া ন্যাপতা আছে, একটা কালো জিরিয়া ন্যাপতা আছে, একটা রামপুরি আছে, আর একটা কি যেন দেখালাম ওটা, আর এক জোড়া ডাবালা আর ওর এক জোড়ার বাচ্চা আছে। এই কটা বাচ্চায় তোমাদেরকে অফারে যা দাম ভিডিওর মধ্যে বলেছি অন ক্যামেরায় সেই দামই নেবো, কোনো দাম দর চলবে না, এইসব দামে হয় না। আর তোমাদের উদ্দেশ্যে যদি পায়রা নাও তাহলে আমাকে কল করো, তা নাহলে কল করো না। যাই হোক, আর আমার ঠিকানা হচ্ছে নদিয়া শান্তিপুরে। আমার mobile number seven double zero one nine double zero three zero six, এই নম্বরের নম্বরটি অবশ্যই স্ক্রিনে থাকবে। সবাই ভালো থাকবেন, সবার কবুতরকে সুস্থ রাখবেন, এই বলে আজকে ভিডিও।